হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে একটা কি ভিডিও দিব, একটাই ভিডিও দিব যেটা একেবারে A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি তার জন্য নিয়েছি সলিড একদম মাংস, গরুর মাংস এনেছিলাম, আজকেই এনেছি, বেশিক্ষণ হয়নি, কারণ হচ্ছে গিয়ে একটু জাস্ট ফ্রিজে রেখেছিলাম। আর অন্যান্য মাংসগুলো খালা সুন্দর করে কেটে রেখেছে। আমি শুধু বলেছি এটা আমি কাটবো, এটা আপনি কাটবেন না, আমি আমার মতো করে সাইজ করে কাটবো। প্রথমে ছুরি দিয়ে কাটতে চেয়েছিলাম সত্যি কথা, বাট ছুরিটা দিয়ে আমি কাটিনি এই জন্য, কারণ আমি খুব একটা শেপ পাচ্ছিলাম না। কারণ ছুরি এই যে ইদানিং কিছুদিন আগে একটা কাঁঠাল কেটেছিলাম, কাঁঠালটা কাটার পর থেকে না ছুরিটা ধার চলে গিয়েছে, খুব মেজাজ খারাপ হয়েছিল। কাঁঠালটা ভালো তো হয়নি, এত মানে ইয়ে ছিল, কষ ছিল, কি বলবো, যেটার কারণে আমার ছুরিটা একদমই নষ্ট হয়ে গেছে। ছুরি আর অনেকগুলোই ছিল, বাট এটা খুব বেশি ধারালো ছিল। যাই হোক, পরে ছুরি বাদ দিয়ে আমি সুন্দর করে বটি দিয়ে আমি আমার সাইজ মতোই আমি কেটে দিয়েছি, মানে কেটে নিয়েছি, সরি, কেটে নিয়ে আমি সব মশলাগুলো ম্যারিনেট করে আমি একদম রেখে দেবো। যে দেখেন আমি এখন ইয়ে নিয়েছি, কারণ এত কষ্ট করে আমি কাটতে চাইনি। আর ছুরিটা এত ধারালো ছিল, মানে একদিনের ব্যবধানে আমার ছুরিটা নষ্ট হয়ে গিয়েছে, এমন একটা অবস্থা। আর মাংসগুলো কাটলাম ঠিক গোল গোল করে, এভাবে চারকোনা করে হবে, একদম সলিড পিস আম পিস নিয়েছি আমি। এটা হচ্ছে আমার বড় ছেলে একটা ভিডিওতে দেখেছিল যে সলিড পিস, আর আমার ছেলে যেহেতু কোনো তেল বা হাড্ডি খায় না, ওর জন্য একটু সলিড পিসই আমি চেষ্টা করি মাঝে মধ্যে একটু এভাবে ইয়ে করে দেওয়ার। তো মাংসটা আমি সুন্দর করে কিন্তু ধুয়ে ভেজে রেখেছিলাম, এখন আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করে কিন্তু আমি রেখে দিব। দিলাম হচ্ছে সয়া সস, আর এখন দিয়ে দিব সব রকমের মশলা। আর হচ্ছে গিয়ে একটু ইয়ে দিয়ে দিলাম, কি বলে ওয়েস্টার সস দিয়ে দিলাম। আর এখন সব রকমের মশলা আমি মাংসের মশলাগুলো দিয়ে আমি একটু মেখে রাখবো, মেখে তারপরে হচ্ছে গিয়ে একটু ভাজবো। এগুলো ভেজে তারপরে কিন্তু আমি রান্না করব, অবশ্যই সেটা আপনারা দেখতে পাবেন। আর যার যেমন ভালো লাগে আপনারা সেভাবে মশলা দিবেন। আমি প্রথমে একটু মশলাটা একটু কমই দিয়েছি, যেহেতু মশলাটা আমি পরে আবার একটু অ্যাড করব, তাই আমি একটু লবণ এবং হালকা হালকা মশলা সব দিয়ে আমি একদম সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি প্রায় 2 ঘন্টার মতো। এই 2 ঘন্টার ভিতরে আমি আমার বাচ্চাকে, ছোট বাচ্চাটাকে পড়াশোনা করালাম। কারণ হচ্ছে গিয়ে আমি রান্নাটা যেহেতু করব, দাঁড়িয়ে থেকেই করব, রান্নাঘরে যখন এটা বসাবো আমি অন্যান্য কাজও করব। এটা প্ল্যানিং করে আমি রাত 10টার সময় গেলাম রান্না করতে আসলে। আর <coughs> আমি এমন কোনো রান্নার আইটেম করলে না, মানে যে কোনো রান্নার আইটেমই যখন মনে হয় যেটা করতে হবে, আমি এটা রাতের বেলা করে ফেলি, সব কাজ সেরে তারপরে। কাজ তো আসলে রান্নাবান্না খালাই করে, তো সব সময় তো আমি রান্নাঘরে আসতে পারি না। আর এখন আমি পেঁয়াজ মানে একটু তেলের মধ্যে আমি আমার যেই মশলাগুলো আমি ওই ম্যারিনেটের সময় দেইনি সেই মশলাগুলো দিয়ে সুন্দর করে ইয়ে করলাম এখন। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছেন, সরি মাংসগুলো, এগুলো দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর মতো এখন আমি ঢেকে দিব। অনেক পানি বের হবে কিন্তু, ঠিক আছে। মাংস ভাজতে চাইলেই যে আসলে ভাজা ভাজা হয় তা না, পানি বের হওয়ার কারণে কি হয় অনেক সময় মাংসটা অবশ্যই সিদ্ধটা হওয়া খুব জরুরি ছিল। এই যে দেখেন, আমি কিন্তু রান্নাটা করার পরে কিন্তু এই শেপটা আসছে, কারণ পরে আমি একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম হালকা করে, অল্প অল্প সব মশলা দিয়েছি। ভাজার পরে কিন্তু আমি মাংসটা রান্না করেছি, জাস্ট একটু কালা ভুনা টাইপের যেটা সেটা আমি করেছি। পানি কিন্তু আরও কমে গিয়েছিল পরবর্তীতে। আর একটু একটা দুইটা আলু দিয়েছি, কি বলবো আলু ছাড়া হবেই না, যেহেতু আমি ঝোল করবো না, শুনি মা প্লিজ দুইটা আলু দিও, এমন একটা অবস্থা। বড় ছেলের জন্য দুইটা আলু দিয়েছি, যেহেতু আমি ঝোল করব না তাই হচ্ছে গিয়ে একটু আলু না দিলে ও খেতে চাইবে না। আর ওরা যেহেতু পরোটা দিয়ে রাতের বেলা এটা খেয়েছে, এত মজা হয়েছিল কি বলবো। শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।